IL T20 লিগে মুস্তাফিজুর রহমানের বিশেষ একটা বৈশিষ্ট্যের জন্য তাকে সেরা ঘোষণা করলেন ডোয়াইন ব্রাভো। মেনে নিলেন দুনিয়ার সেরা পেসার এখন কাটার মাস্টার, যেটি ব্যবহার করে তিনি হয়ে উঠেছেন অপ্রতিরোধ্য, এমনকি তার ধারের কাছেও নেই এই মুহূর্তে কেউই। কোন এমন বিশেষ বৈশিষ্ট্যের জন্য মুস্তাফিজকে সেরা বলে মেনে নিলেন ডোয়াইন ব্রাভো, সেটাই জানবো প্রতিবেদনের বাকি অংশে।
আইপিএল খেললেও মুস্তাফিজুর রহমান দুনিয়ার সেরা, আইপিএলে না গেলেও মুস্তাফিজুর রহমান সেরা বোলার। এক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট দিয়ে কখনোই তাকে বিবেচনা করা যাবে না। কথাগুলো আমাদের হলেও বাস্তবতা মেনে নিতে প্রস্তুত গোটা বিশ্ব, যেমনটা মেনে নিলেন টি-20-র ফেরিওয়ালা খ্যাত ডোয়েন ব্রাভো। বললেন বিশেষ এক বৈশিষ্ট্যের কারণে তিনি IL T20 league তথা বিশ্বের সেরা বোলার। বল হাতে অসাধারণ সময় পার করছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ফুরিয়ে গেছেন। 2024 সাল পর্যন্ত এমন কথাগুলো ভাসত চারদিকে। অনেকেই বলেছেন Fizz is never coming back, কিন্তু সেই সব কিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ফিজ ফিরে এসেছেন আবারও নিজের সেই পুরনো অস্তিত্বে, যেমনটা তার কাছে মানুষ আশা করেছিল এতদিন। প্রথমবারের মতো 2026 IL T20 league খেলতে গিয়েও তেমনই নজর কাড়লেন তিনি। দুর্দান্ত বোলিং করে প্রশংসা কুড়িয়েছেন সকলের। বিশেষ করে তার অফ কাটার এবং আলাদা রকম স্কিলের জন্য ছিলেন সবার আগ্রহের মাঝে। কয়েকটি ম্যাচে দেখা গেছে তার বোলিং নিয়ে গবেষণা করতে। বিশ্লেষকরাও তাকে নিয়ে পুরো টুর্নামেন্ট জুড়ে গবেষণা করেছেন, যেই রেশ বহমান আসর শেষ হওয়ার পরেও। সম্প্রতি একটি পডকাস্ট অনুষ্ঠানে কিছু প্রশ্নের সম্মুখীন হন টি-20 ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক এবং ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ জয়ী দলের সদস্য ডোয়েন ব্রাভো। সেখানে বৈশিষ্ট্য অনুযায়ী তাকে এবার IL T20 লিগের পারফেক্ট প্লেয়ার বেছে নিতে বলেন। সেখানে গতির জন্য তিনি ফজল হক ফারুকিকে বেছে নেন, পাওয়ারের জন্য বাছাই করেন কাইরন পোলার্ডকে, আর স্কিলের ক্ষেত্রে তার মতে দুনিয়ার সেরা মুস্তাফিজুর রহমান। ফিজ অবশ্য সেটি পারফরমেন্স করেই প্রমাণ করেছেন। টুর্নামেন্টের দুবাই ক্যাপিটালসের জার্সি গায়ে 8 ম্যাচে মাত্র 15.5 ওভারে তৃতীয় সর্বাধিক 15 উইকেট শিকার করেছেন তিনি। সেখানে সবগুলো ম্যাচে বল হাতে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন এই কাটার মাস্টার। তাছাড়া বর্তমানে তার বোলিংয়ে যেই ভেরিয়েশনগুলো যুক্ত হয়েছে সেগুলো বাড়তি এগিয়ে রাখবে তাকে। প্রথম পাওয়ার প্লেতে নতুন বলে সুইং করানোর পাশাপাশি মিডল অর্ডারে এসে উইকেট তুলে নিয়ে ব্রেক থ্রু এনে দেওয়া, আবার দ্বিতীয়বারে স্লোয়ার ও কাটারের মিশ্রণে কিপটেমি সহকারে রান খরচ করা, সব দিক থেকে ফিজ অতুলনীয়। ঠিক এই কারণেই তাকে স্কিলের জন্য সেরা বলে মেনে নিতে বাধ্য হয়েছেন ডোয়েন ব্রাভো। অভিষেকের পর থেকে কাটার আর স্লোয়ারের ভেলকি দেখিয়ে বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের নাচিয়েছেন মুস্তাফিজুর রহমান। একের পর এক উইকেট নিজের নামে করেছেন, তেমনি ক্রিকেট বিশ্বজুড়ে অর্জন করেছেন খ্যাতি। সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষক প্রশংসা কুড়িয়েছেন অনেকেরই। টি-20 ক্রিকেটে কিছুদিন আগে বিশ্বের প্রথম বাহাতি এবং সবচেয়ে দ্রুত পেসার হিসেবে 400 উইকেটের মাইলফলক স্পর্শ করেন তিনি। মুস্তাফিজের যাত্রা শুরু হয়েছিল সাতক্ষীরার এক ছোট গ্রাম থেকে। সেখান থেকে উঠে এসে এখন তিনি বিশ্বমঞ্চে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে যাচ্ছেন। তার সাফল্য কেবল ক্রিকেটীয় অর্জন নয়, এটি প্রমাণ করে সাধারণ মানুষ থেকেও অসাধারণ হওয়া সম্ভব।
সবশেষ ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে আশা টিকিয়ে রেখেছে নোয়াখালী এক্সপ্রেস। সবার আগে প্লে অফ নিশ্চিতের দ্বার প্রান্তে চট্টগ্রাম রয়্যালস, বাকি চার দলের মাঝে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। কঠিন সমীকরণ অপেক্ষা করছে ঢাকা ক্যাপিটালসের জন্য। সব মিলিয়ে 2026 বিপিএল এর পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ এবং সবার প্লে অফে ওঠার সমীকরণ নিয়ে বিস্তারিত রিপোর্ট।
জমে উঠেছে 2026 বাংলাদেশ প্রিমিয়ার লিগ। মাঠের বাইরে হাজার বিতর্ক, আলোচনা ও সমালোচনা থাকলেও 22 গজে বেশ ভালো লড়াই হচ্ছে 6 দলের মাঝে। টুর্নামেন্টের অর্ধেক পথ পার হয়ে গেলেও এখন পর্যন্ত বেঁচে আছে সবগুলো ফ্র্যাঞ্চাইজির প্লে অফে খেলার সম্ভাবনা। বিশেষ করে সবশেষ ম্যাচে শক্তিশালী রংপুর রাইডার্সকে হারিয়ে রীতিমতো চমক দেয় নোয়াখালী এক্সপ্রেস। আর এতেই এখন বদলে গেছে সব হিসাব নিকাশ। টুর্নামেন্টের প্রথম 6 ম্যাচের সব কয়টি হেরে সবার আগে বাদ পড়ার শঙ্কায় ছিল নবাগত ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে পরাজয় দিয়ে মিশন শুরু করেছিল খালেদ মাহমুদ সুজনের শিষ্যরা। এরপর সিলেটের কাছে 2টি এবং রাজশাহীর বিপক্ষে হারে এক ম্যাচ। সব মিলিয়ে এখন অবধি 7 ম্যাচ খেলে 6 পরাজয়ের বিপরীতে 2 পয়েন্ট নিয়ে সবার নিচে আছে নোয়াখালী এক্সপ্রেস। এখান থেকে শেষ চারে যেতে হলে তাদের বাকি সবগুলো ম্যাচ জিতার পাশাপাশি চেয়ে থাকতে হবে বাকিদের দিকে। তাদের এক ধাপ উপরে আছে আলোচিত ঢাকা ক্যাপিটালস। যদিও এই ফ্র্যাঞ্চাইজিটির অবস্থাও একেবারে বেগতিক। রাজশাহীর ওয়ারিয়র্সের সাথে জিতে এবারের বিপিএল মিশন শুরু করেছিল তারা। এরপরই খেই হারিয়ে ফেলে মিথুন বাহিনী। সিলেট টাইটান্স এবং চট্টগ্রাম রয়্যালসের কাছে ভারে বড় ব্যবধানে। এরপর অবশ্য মাঝে নোয়াখালী এক্সপ্রেসের সাথে জয়ের বিপরীতে হারে আরও 2 ম্যাচ। সব মিলিয়ে এখন অবধি 6 ম্যাচ খেলে 2 জয়, 4 পয়েন্ট এবং নেগেটিভ 0.280 রান রেট নিয়ে টেবিলের 5 নম্বরে আছে ঢাকা। আসলে টিকে থাকতে হলে বাকি 4 ম্যাচের সবগুলো জিততে হবে তাদেরও, পাশাপাশি চেয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। সিলেটের বিপক্ষে তাদের ঘরের মাঠে 190 রান মোকাবিলা করে জয় দিয়ে মিশন শুরু করেছিল রাজশাহী ওয়ারিয়র্স। তবে মাঝে খানিকটা হোঁচট খায় নাজমুল হোসেন শান্ত বাহিনী। 2026 বিপিএল এ এখন পর্যন্ত 6 ম্যাচ খেলেছে তারা। সেখান থেকে 4 জয় ও 2 পরাজয় নিয়ে তালিকার 4 নম্বরে আছে উত্তরবঙ্গের প্রতিনিধিরা। আসলে টিকে থাকতে হলে বাকি 4 ম্যাচে অন্তত 2টি জিততে হবে তাদের। আর যদি শীর্ষ দুয়ে যেতে চায় তাহলে জিততে হবে কমপক্ষে 3 ম্যাচ। টুর্নামেন্টে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে সিলেট টাইটান্স। পারফরমেন্সের দিক থেকে তারা আছে ভালো খারাপের মিশ্রণে। মিরাজের নেতৃত্বে এখন অবধি 8টি ম্যাচে মাঠে নেমে 4টি করে জয় পরাজয়ের মুখ দেখেছে ফ্র্যাঞ্চাইজিটি। রাজশাহী সমান 4 পয়েন্ট হলেও নেট রান রেটের বিচারে পজিটিভ 0.351 পয়েন্ট এগিয়ে 3 নম্বরে আছে তারা। টুর্নামেন্টে এখন পর্যন্ত অন্যতম সফল দল রংপুর রাইডার্স। রাজশাহীর কাছে সুপার ওভারে এবং গত রাতে নোয়াখালীর কাছে হার বাদে বাকি সবগুলো ম্যাচ জিতেছে ফ্র্যাঞ্চাইজিটি। সব মিলিয়ে এখন পর্যন্ত 6 ম্যাচে 4 জয় নিয়ে টেবিলের দ্বিতীয় স্থান দখল করে রেখেছে নুরুল হাসান সোহান বাহিনী। আর সবার শীর্ষে আছে আলোচিত চট্টগ্রাম রয়্যালস। টুর্নামেন্টের আগে একাধিক সমালোচনা থাকলেও সেই সব কিছুকে পাশ কাটিয়ে 7 ম্যাচের 5টি জিতে তাদের পয়েন্ট সংখ্যা 10। বাকি 3 ম্যাচের 2টি জিতলেই শীর্ষ 2 নিশ্চিত হয়ে যাবে তাদের। সব মিলিয়ে বলা যায় জমে উঠেছে এবারের বিপিএল এর পয়েন্ট টেবিল। সেখান থেকে কোন 4 দল কোয়ালিফাই করবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।